শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নাই। যখন জ্বরের ওষুধ খাচ্ছি তখন হচ্ছে জ্বর থাকছে না, আবার কিছুক্ষণ পর আবার জ্বর চলে আসছে, আর এত সর্দি মাথা ব্যথা, শরীরটা ভালোই লাগছে না। তো যাই হোক, তো একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব, আর তাড়াতাড়ি আজকে রান্নাটা করব। ওর বাবা হচ্ছে তাড়াতাড়ি অফিসে যাবে, তো এমনি তো নিরামিষ রান্না করব আজকে। ওর বাবা সকালবেলা বাজারে গেছিলো, তো পনির নিয়ে এসছে, তো পনির আলুর তরকারি করব আর পটল আলুর তরকারি করব, এইসবই করব আজকে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। এই যে রান্নাঘরে চলে আসলাম, নিচের ঝুড়িতে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর শরীরটা খুব খারাপ লাগছে, যদি ভালো লাগে তাহলে কালকে ভিডিও করব, নাহলে ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে এত শরীরটা খারাপ লাগছে, মানে খুব মাথা ব্যথা করছে, পা হাত ব্যথা করছে, শুধু শুয়ে থাকার ইচ্ছা করছে। আর কিছু করার নাই, কে করবে কাজ বলে আমাকেই করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। তো যাই হোক, বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হয়তো কালকে হয়তো বাবার বাড়ি যাব, সন্ধ্যাবেলা ট্রেন আছে, কিন্তু এখনও টিকিটটা করা হয়নি। ওর বাবা আজকে গেছে টিকিট করতে, যদি ট্রেনের টিকিট পায় তাহলে কালকে হচ্ছে সন্ধ্যাবেলা যাব বাবার বাড়ি। আর এত শরীর খারাপ লাগছে, মানে যাওয়ার তো ইচ্ছা করছে না, কিন্তু হচ্ছে ছেলের কলেজ ছুটি আছে, ছেলে খুব যেতে চাচ্ছে বলেই যাওয়া, না হলে আমার তো যাওয়ার ইচ্ছাই নাই, এত শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, এসে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে কড়াইটা বসিয়েছি। আর আজকে রান্না করবো পনির আলুর তরকারি করবো। আর ফ্রিজে হচ্ছে পটল ছিল, বেশি ছিল না, অল্পই আছে, তো ওটা আলু দিয়ে একটা তরকারি করব। তো এইসবে রান্না করব। তো আগে পনিরের তরকারিটা করবো আগে, আর পটলটা তো কাটা হয়নি, ওটা পরে রান্না করব। যাই হোক, আর এই যে পনিরটা কাটা হয়ে গেছে, আলু তো আলুটা কাটলাম, আর পটলগুলো কাটা হয়নি, কাটবো। আর সব নিরামিষই রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে পনিরটা আগে রান্না করবো। আর হচ্ছে বাবার বাড়ি যাব, তো কাপড়গুলো কিছু গোছানো হয়নি, তো দুপুরে রান্নাটা হয়ে গেলে তারপরে কিছু কাপড়গুলো গুছিয়ে রাখবো। ব্যাগে রাখবো না, যেদিন যাবো সেদিন ব্যাগে রাখবো। আর ছেলের কাপড়গুলো গোছানো হয়ে গেছে কিছু, আমার গোছানো হয়নি, তো রান্নাটা হয়ে গেলে কিছু কাপড়গুলো গুছিয়ে রাখবো, ঠিক আছে। আর কালকার ভিজে কাপড়গুলো আছে ব্যালকনিতে, কিছু শুকায়নি কাপড়গুলো। আর আজকেও মেঘ করে আছে, আজকেও হয়তো বৃষ্টি হবে, পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা। তো যাই হোক, তেল দিলাম, হলুদ দিলাম, পনিরগুলো লাগালাম, পনির ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, তেল দিলাম, ছোটো এলাচ আর দারচিনিটা লাগালাম, গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম অল্প, আলুটা লাগালাম, কাঁচা লঙ্কাটা লাগালাম, আলুটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাই। আদা বাটা দিলাম, টমেটো দিলাম, জিরা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, আর একটু ভেজে নেব। অল্প জল লাগাবো, ঢাকা দেবো। আর ভাতটা হয়ে গেছে, ঢাকনাটা উঠালাম, পনিরটা লাগালাম, জল লাগালাম, ওই জন্য একটু তরকারিটা ঝোল রাখলাম। কড়াইটা ধুয়ে নিব আর পটলের তরকারিটা রান্না করবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, গ্রিন টি করেছি, এটা পটল আলু আর কচু দিয়ে তরকারি করেছি, আর এই হচ্ছে পনির আলুর তরকারি। চাটা খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তরকারিটা ঢাকা নাই, তরকারিটা ঢাকা দেবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। তো আমার জন্য চা করলাম আর দুধ দিয়ে গেছে, তো দুধটা গরম করার জন্য গ্যাসে বসিয়েছি, গরম হয়নি, চা করা হয়ে গেছে। দুধটা গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করবো, তারপর চাটা খাবো। কিছু কাপড় গোছানো হয়েছে আর কিছু কাপড় গোছানো হয়নি। ছেলের কাপড় তো গোছানো হয়ে গেছে, আমারটাই বাকি আছে শুধু। আর বেশি কাপড় নিয়ে যাবো না, কারণ হচ্ছে ওখানে বাবার বাড়িতে কিছু কাপড় আছে আমার, ওই জন্য বেশি কাপড় নিয়ে যাবো না বলি। কিন্তু কি বলতো, যাওয়ার টাইমে অনেক কাপড় হয়ে যায়, ব্যাগও হয়ে যায়। তো যাই হোক, গ্যাসটা বাড়িয়ে দেবো, তাড়াতাড়ি হবে।
দুধ তো গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখানে ফ্যানটা চালাবো, এখানে বসে চাটা খাবো আর তারপর বাকি কাজগুলো করব। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর নিজের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলে হচ্ছে আম খাবে, তো আমটা কেটে দিয়েছি, মুড়ি দিয়ে ছেলেকে আম খেতে দিব। আর আমি হচ্ছে মুড়ি চানাচুর খাবো, চা খাবো না, কারণ হচ্ছে একটু আগেই চাটা খেয়েছি, তার খাবো না চা, শুধু মুড়ি চানাচুরটা খাবো। আর এই বাসন আছে, আমটা কাটা হয়ে গেছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর মুড়িটা দিব ছেলেকে, আর আমার জন্য নিব। ঠিক আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য মুড়ি চানাচুর নিয়েছি, আর ছেলেকে মুড়ি দেয়নি, তো আমার এখান থেকেই মুড়িটা দিব, কারণ মুড়ি অল্প আছে, এটাই ছেলেকে দিব একটু, আর আমিও খাবো একটু। চানাচুর দিয়েছি, এক সাইডেরগুলো দিব ছেলেকে খেতে, এটা ছেলেকে দিব, এটা আমি খাবো। মুড়ি আনা নাই, শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।